অনুসরণ করে আমরা উল্টা পথে যাইয়া আমরা কাফের, মুশরিক, ইহুদি, নাসারা হয়ে যেতাম, ঠিক তাই না? কিন্তু আল্লাহ আমাদেরকে দয়া করলেন। আল্লাহ পাক দয়া করে কোন বেঈমানের ঘরে না পাঠায়া, কোন ইহুদির ঘরে না পাঠায়া, কোন মুশরিকের ঘরে না পাঠায়া ইমানদার মুসলমানের ঘরে দুনিয়াতে পাঠালেন, যার কারণে আমাদের বাপদাদাকে অনুকরণ অনুসরণ করে আমরাও ইমানদার হয়ে গেলাম। ঠিক নেই? তাহলে যে আল্লাহ আমগরে মুসলমানের ঘরে পাঠাইছেন, বাপদাদার অনুসরণে আমরা মুসলমান হইতে পারলাম, সে প্রশংসা হবে কার? আল্লাহ। প্রশংসা হবে সে আল্লাহ। সবাই বলেন আরেকবার আলহামদুলিল্লাহ। আর কথা দিন এই কত কোটি কোটি হোলাইন এদিন তো ভালো লাগতো না, আন্নাকে বুড়িয়া করতে একটু ভালো লাগলো, কারণ হোলাইনের এই বুঝ হয় না, ইতারা চাই খুব তানসান গরম গরম, ঠিক না? হেরা সকল শরীরও গরম, ওয়াজও চাই গরম, বুঝেননি? এই বয়সে জাগো ভালো লাগে এরা আইব ইনশাল্লাহ, তবে আমার দিকে চায়েন, একটু ধৈর্যের সাথে শুনবেন। এরপরে যে আল্লাহ বিশ্বজগতের প্রতিপালক, যে আল্লাহ তো নিয়ামত দিলেন, সে আল্লাহর আর কি পরিচয় আছে? আর রহমানির রহিম, তিনি রহমান, তিনি রহিম। তিনি কি? তিনি রহমান, তিনি রহিম। সবাই কোন আলহামদুলিল্লাহ। এরে এই তো এটা একটু বন্ধ করস না, গট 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 শুরু করে দিছে। আল্লাহ। আচ্ছা, আল্লাহ ইহুদিরে খাওয়াইনি, নাসারারে, কাফেরে, হ্যাঁ, যে ইসরায়েলি ফিলিস্তিনির উপরে এত জুলুম, ইসরায়েলি ভাত খায়নি? চিল্লি এখন না খায়। আমনে দুশ্মন যে হিতের আল্লাহ খাওয়াইনি, হ্যাঁ, যেতে এক ওয়াক্ত নামাজ পড়ে না হিতের আল্লাহ খাওয়াইনি, আল্লাহ খাওয়ায়। তাহলে আল্লাহ সবাই রে খাওয়াইতেছে, যারা আল্লাহর ইবাদত করে, যারা ইমানদার তাদেরও আল্লাহ খাওয়ায়, আর যারা আল্লাহরে মানে না তাদেরও আল্লাহ, আর যারা জালেম তাদেরকেও আল্লাহ। তাইলে আল্লাহ রহমান। আল্লাহ কি? রহমান। আল্লাহ সবার প্রতি দয়াবান। আল্লাহ সবার প্রতি কি? দয়াবান। এরপরে রহিম কার জন্য? রহিম অর্থ দয়ালু, অনন্ত দয়ালু। এটা কার জন্য? না শুনেন, রহিম হল আল্লাহ রহিম কেন?
আল্লাহ রহিম কেন?
কোন বেঈমানের জন্য না, ইহুদির জন্য না, নাসারার জন্য না।
নাসারার জন্য না,
আমার আল্লাহ রহিম একমাত্র ইমানদারের জন্য।
আমার আল্লাহ রহিম ইমানদারের জন্য।
আল্লাহ ইমানদারকে দুনিয়াতে খাস রহমত দান করেন, মৃত্যুর সময় রহমত দান করেন, কবরে গেলে রহমত দান করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ইমানদারকে আল্লাহর দয়ার দৃষ্টি দিয়া ক্ষমা করে দিবে।
খাস করেন, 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 আল্লাহ আল্লাহর দয়ার দৃষ্টি
এই জন্য আল্লাহ রহিম, এই জন্য আল্লাহ কি রহিম।
আল্লাহ রহিম। আল্লাহ কি রহিম।
আল্লাহ আরেকটা ব্যাখ্যা আছে, আল্লাহ দুনিয়াতে যত আরাম, যত দয়া মায়া, যত কিছু দিছেন, এক ভাগ রহমত থেকে আল্লাহর একশোটা রহমতের ভান্ডার।
আরেকটা ব্যাখ্যা আছে, দয়া মায়া যত কিছু দিছেন, এক ভাগ রহমত রহমতের ভান্ডার কয়টা?
কয়টা? অর্থাৎ আল্লাহর একশোটা রহমতের দরজা, তার মধ্যে একটা দরজা খোলা।
একশোটা রহমতের দরজা, একটা দরজা খোলা।
কয়টা দরজা খোলা?
একটা দরজা খোলা, একটা দরজা খোলা।
মাত্র একটা দরজা খোলা। এই এক দরজার রহমত দিয়া পৃথিবীর সৃষ্টি থেকে আজ পর্যন্ত এবং কেয়ামত পর্যন্ত দয়া মায়া সব বন্টন হয়ে আসতেছে।
এক দরজা রহমত দিয়া আজ কিয়ামত পর্যন্ত দয়া মায়া সব বন্টন হয়ে আসছে।
বাপের সন্তানরে কি মায়াটা করে, মা সন্তানরে কি মায়াটা করে, ভাই ভাই কি কি আদর করে, করে না?
কি মায়াটা করে, কি মায়াটা করে, ভাই ভাই কি আদর করে না,
একে অপরে কি মায়াটা করে, একটা পাখি তার বাচ্চাকে কি মায়াটা করে, ঠিক নি?
কি মায়াটা করে।
কি মায়াটা করে।